আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম জাহিদ ভাই। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পর চলে আসলাম।
জি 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 ভাই, একটা দিলে তো মনে করেন দেখা গেছে অনেকদিন যাবত যায়, কথা বলছেন, সেজন্য আমার বারবার দেওয়া লাগে না। অনেক মাল তো স্টকে, কথা বলছেন, তো এই মাল না আসে ভাই।
হুম, তো আজকে কিসের ভিডিও ভাই?
আজকে কিন্তু দেখেন এই bat, প্যাড, গ্লাভস, বল, আজকে একটা কয়টা দিন, অনেকদিন হয়েছে বলটা দেইনি, কথা বলছেন, এই বলটা আবার কিছু দিব এই কথা বলছেন।
হুম হুম ঠিক আছে, যথেষ্ট বল আছে তো?
এই যে জি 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 আচ্ছা আছে।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, চারতলা, আনার স্পোর্টস টু, কথা বলছেন। এই এটাই থেকে আর কেউ যদি মোবাইল শপ থেকে আসতে চায় বা ঢাকার বাইরে থেকে আসতে চায়, গোলাপ গোলাপশার মাজার, রমনা ভবনের পাশের মার্কেটটা, ঠিক আছে
হুম, ঠিক আছে। তো বলের কিরকম কালেকশন দেখি আজকে?
ভাই। বলের কালেকশন আছে, মানে এই সবগুলো আনতে পারতেছি নাই এখন পর্যন্ত। এই যেগুলো আসছে, এই বলগুলো আসছে, দেখেন এই বলগুলো অনেক ভালো কোয়ালিটি বল।
হুম ঠিক আছে।
এই দেখেন, এই যে এই বলগুলো আছে, এই যে কোকাবুরা সিমগুলো অনেক ভালো কোয়ালিটি, কথা বলছেন।
হুম,
এই যে দেখেন কোকাবুরা বল, হ্যাঁ জি জি হ্যাঁ ম্যাচ বল।
ঠিক আছে, ভালো কোয়ালিটির ম্যাচ বল না? আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে না, এগুলা যদি প্র্যাকটিস করে অনেকদিন লাস্টিং করবে।
হুম
এই দেখেন বলগুলো, সিমগুলা দেখেন, হ্যাঁ সিমগুলা দেখেন, সিমগুলা দেখেন, কথা বলছেন।
হুম, ভালো মানের। ঠিক আছে,
এই বলগুলো অনেক ভালো কোয়ালিটি বল। হ্যাঁ, এই বলগুলো যদি কেউ যদি নেয় ডিসকাউন্টে দিচ্ছি, এটা আমি সাড়ে তিনশো টাকা করে দিব, তিনশো পঞ্চাশ, ভালো মানের।
কত দিবেন আজকে? তিনশো পঞ্চাশ। ওকে, ভালো মানের। হ্যাঁ, ওকে,
তারপর এই যে গোলাপি কালার বল যদি নিতে চায়, গোলাপি কালার বল আছে দেখেন, হ্যাঁ এই যে গোলাপি কালার বল, হ্যাঁ এই আর এই যে সাদা বল যদি নিতে চায়, সাদা বল আছে, এই দেখেন সাদা বল, এই সাদা বল,
হুম, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে। ওকে, সিমটা অনেক ভালো ভাই।
সাদা বল, হ্যাঁ সিম ভালো, ভালো কোয়ালিটি সিম, কোকাবুরা, কোকাবুরা আছে।
ঠিক আছে, কোকাবুরা না? ওকে,
তারপরে আপনার ইয়ে আছে, এই যে আপনার এইচ এস আছে, তারপর কয়েকটা নাম আছে, কয়েক নাম আছে, এস এস নাম আছে, এগুলা দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। সাদা বলগুলো কত করে ভাই?
সাদা বলগুলো আমি তিনশো পঞ্চাশ করে দিচ্ছি, তিনশো পঞ্চাশ করে দিচ্ছি।
তিনশো পঞ্চাশ। ঠিক আছে।
এই দেখেন বলগুলো অনেক সুন্দর বল, অনেক বলগুলো অনেক সুন্দর।
হুম হুম,
হ্যাঁ এই যে যে বলগুলো দেখেন, মানে হ্যাঁ বলে কালেকশন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন বলগুলো অনেক, হ্যাঁ তিনশো পঞ্চাশ দেখেন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হুম, বলের কালেকশন কিন্তু ভালোই আছে। ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ম্যাচ বল পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এই যে গোলাপি কালারটা কিন্তু আপনার চারশো পঞ্চাশ, জি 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 গোলাপি কালারটা চারশো পঞ্চাশ।
ওকে, এটা বেশি বেশি হবে।
কিন্তু এই বলগুলো দেখেন, এই যে এই যে বলগুলো দেখেন,
আচ্ছা, এটা কি আরেকটু? হুম, ঠিক আছে।
ঠিক আছে, বলগুলো অনেক সুন্দর। আবার কিছু মনে করেন বাচ্চাদের জন্য কিছু পুরানা বল আছে, এই যে পুরানা বল, এই দেখেন,
হুম হুম, আচ্ছা, ওকে, এত কালেকশন ভাই।
হ্যাঁ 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 পুরানা বল আছে, হ্যাঁ পুরানা বল আছে, পুরানা বল নিতে পারবো জি।
আচ্ছা, বলের কিন্তু অভাব নাই। হ্যাঁ, ঠিক আছে, পুরানো বলও আছে। হ্যাঁ, ঠিক আছে। তো পুরানো বল কিরকম করে ভাই প্রাইস?
তার পুরানা বল মানে একশো পঞ্চাশ করে দিচ্ছি, হ্যাঁ দেড়শো টাকা দিচ্ছি, হ্যাঁ second hand ball দেওয়া যাবে।
দেড়শো টাকা। ঠিক আছে, দেড়শো টাকা কিন্তু মানে second hand ball পেয়ে যাবে।
আর আর বল আসবে, বল আসলে আমি দিচ্ছি, বলগুলা মানে আপনার কালেকশনে আসলে আমি আরো দিতেছি। আর এখানে যদি কেউ যদি পুরানা bat ball প্যাড গ্লাভস এগুলো নিতে চায় ভাই, তো তারপর দেওয়া যাবো। আরেকটা জিনিস আছে ভাই, এর সাথে এটাও দিয়ে দিচ্ছি, এ দেখেন, এই দেখেন এই কিছু, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি? ওকে, আরে এত গ্লাভস, ঠিক আছে।
হ্যাঁ, আরো গ্লাভস আছে, গ্লাভসের অভাব নাই। হ্যাঁ, এই গ্লাভস গুলা এই দেখেন চামড়াগুলো অনেক ভালো কোয়ালিটি।
এটা কি অফারে দিবেন ভাই?
হ্যাঁ, এটা অফারে দিব, পাঁচশো করে দিব, পাঁচশো করে দিব।
কত প্রাইস? পাঁচশো টাকা।
বিদেশি গ্লাভস কিন্তু, বাংলা গ্লাভস না কিন্তু এগুলো।
আচ্ছা, পাঁচশো টাকায় গ্লাভস। হ্যাঁ ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড মানে উপরে রংটা নষ্ট হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এমনি ভালো হবে তো?
এমনি ভালো। এই যে দেখেন চামড়াটা দেখেন, অনেক ভালো কোয়ালিটি চামড়া, দেখেন সব চামড়াগুলো আছে।
ঠিক আছে, ওকে।
তারপরে এই যে এগুলো, এই যে আরো আছে, এই সবগুলো তো দেওয়া যাবে না।
হুম
এই যে অনেক অনেক গ্লাভস আছে, অনেক গ্লাভস আছে। তারপর আবার কিফিন গ্লাভস একটা দিচ্ছি, এই দেখেন কিফিন গ্লাভস দিচ্ছি, দেখেন কিফিন গ্লাভস দিচ্ছি।
হুম ঠিক আছে। হুম
এই দেখেন আপনি এই এই গ্লাভস গুলা দেখেন, এই যে এই গ্লাভস গুলো হচ্ছে কি আপনার গুটি দেওয়া, গুটি গুটি গ্লাভস।
ঠিক আছে, কিপিং কিপিং গ্লাভস অ্যাভেলেবল। হুম আচ্ছা,
এই দেখেন গুটি গ্লাভস, এই গ্লাভস গুলো হচ্ছে পাঁচশো টাকা, এইগুলা পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো।
হ্যাঁ, আর এই যে দামি গ্লাভস যদি নেন, এটা কিন্তু আমরা সাড়ে তিন হাজার টাকা, কিন্তু এই গ্লাভসটা আমি দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় একবার নতুন গ্লাভস।
আচ্ছা, দুই হাজার টাকা। ঠিক আছে, কিপিং গ্লাভস।
এই নতুন গ্লাভস ডিসকাউন্টে দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ,
এই যে অক্টোপাসের এইচজি গ্লাভস, তার হ্যাঁ দুই হাজার।
অক্টোপাসের না? দুই হাজার। হুম
আর এই একটা গ্লাভস আছে, এই দেখেন এই গ্লাভসটা আছে, এই গ্লাভসটা দিচ্ছি বারোশো টাকা, তাও অক্টোপাসের চামড়া কিন্তু, এই যে দেখেন সম্পূর্ণ চামড়া, চামড়া।
হুম ঠিক আছে, চামড়া। ওকে, কত এটা?
এটা হচ্ছে কি আমরা এক হাজার টাকা দিচ্ছি, এক হাজার টাকা দিচ্ছি।
এক হাজার টাকা। ওকে, মানে একটু বাজেট যাদের কম তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই একটা গ্লাভস আছে, এটা পনেরোশো টাকা,
হুম আচ্ছা,
এই যে এটা পনেরোশো টাকা।
কিপিং গ্লাভসেরও অনেক কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে পনেরোশো টাকা, সব অক্টোপাসের পনেরোশো টাকা, অক্টোপাসের গ্লাভস পনেরোশো টাকা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, এটা হচ্ছে পনেরোশো। হ্যাঁ ঠিক, ওকে।
মালের অভাব নেই, ওই যে অনেক মাল আছে, যদি কেউ গ্লাভস নিতে চায় গ্লাভস দেওয়া যাবে।
হুম
আবার কেউ যদি বাচ্চাদের জুতা নিতে চায় মাত্র পাঁচশো টাকা করে।
হুম পাঁচশো টাকা।
জি, মানে এগুলো সাইজ আছে কি আপনার ছত্রিশ আটত্রিশ সাইজ, ঠিক আছে।
আচ্ছা, সাইজ কিরকম এগুলোর? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আর যদি কেউ যদি সেট নিতে চায় বাচ্চাদের সেট, মনে করেন আমি পাঁচ হাজার টাকা সেটের সাথে একটা করে দিয়ে দিব জুতা,
হুম ওকে, সেটার সাথে জুতা ফ্রি থাকবে।
এক জোড়া জুতা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা
তারপরে মনে করেন এই যে এই যে মনে করেন আপনার বোলিং কেস, বোলিং কেস যদি লাগে বোলিং কেস নিতে পারবো, অসুবিধা নাই।
হুম
এই যে বোলিং এ ফুমা ছয় হাজার টাকা, হ্যাঁ এটার দাম পনেরো হাজার টাকা।
ঠিক আছে, ছয় হাজার টাকা। ঠিক আছে, ছয় হাজার টাকা পেয়ে যাবে।
এ হ্যাঁ, আবার এই যে এই যে এটা কিন্তু
হুম
বোলিং, এই যে হ্যাঁ হ্যাঁ এটা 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 নিতে পারবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ঠিক আছে, এটা তো ভালোটা। হ্যাঁ, দুই হাজার টাকা। এমনি এগুলোর নতুন দাম কত?
এগুলা নতুন এই যে আমরা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা।
ওকে, সেটা
তারপরে আবার যদি মনে করেন আরো কেস আসতেছে, এই যে এই কেসগুলা, এই যে এই কেসগুলা মানে ব্যায়াম করার জন্য খুব ভালো কোয়ালিটি কেস, ছয়শো টাকা।
হুম হুম ওকে ঠিক আছে, রানিং এর জন্য না?
জি জি, ছয়শো টাকা।
ঠিক আছে, কত এটা? ছয়শো।
জি।
ওকে।
তারপরে মনে করেন মালের অভাব নেই, অনেক মাল আছে ভাই, কথা বুঝছেন। আপনি যদি কেউ যদি মনে করেন কেস bat গ্লাভস ট্লাভস নিতে চায়, আর আমার এখানে কিন্তু পুরানা ব্যাটের আমি একটা ভিডিও দিচ্ছি এই কিছুক্ষণের ভিতরে, কথা বলছেন।
হুম হুম ঠিক আছে। তো আজকে আমরা যে ধরেন cricket ball, cricket gloves, keeping gloves,
pad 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 গুলো দেখাইলাম না, প্যাড কিন্তু অনেক প্যাড আছে, অনেক প্যাড, অনেক প্যাড আছে, হেলমেট আছে,
ঠিক আছে।
ওকে, এগুলো কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন।
জি,
অনলাইনে নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর ball নিতে গেলে তিনটার নিচে দেওয়া যাবে না
আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে।
অনলাইন।
ঠিক আছে। আর দোকান আসলে তো এক পিসও নেওয়া যাবে।
হ্যাঁ, দোকানে এক পিস এক পিস দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে। আর সরাসরি দোকানে কিভাবে আসবে?
Gulistan twin tower market, twin tower মার্কেটে চারতলা লিফটে তিন, আনোয়ার স্পোর্টস টু।
ঠিক আছে। তো আজকে আমরা cricket এর যে যাবতীয় আইটেমগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ।
জি জাহিদ ভাই, আরেকটা জিনিস বলি আপনাকে, আমার এই দোকানের কিন্তু নাম বেচে কিন্তু অনেকে খায়, কথা বুঝছেন?
হুম,
কিন্তু যে দোকানে যায় সেই দোকানে বলে এটা আনোয়ার স্পোর্টস, কিন্তু আনোয়ার স্পোর্টস সাইনবোর্ড দেখে আসতে বলবেন।
ঠিক আছে,
আর আমার এই যে দোকানের নাম্বার আছে, এই নাম্বারতে ফোন দিয়ে যে আসেন, কথা বলছেন?
ঠিক আছে। আপনারা সবাই কিন্তু আনোয়ার স্পোর্টস টু দেখে আসবেন, এখানে ব্যানারে সবকিছু লেখা আছে, স্ক্রিনশট নিয়ে এখানে চলে আসবেন।
জি জি।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টু তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।